সো হাই গাইস, আমরা আছি এখন দীঘাতে, দীঘার কিনারায়। কারণ আমাদের এখানে মানে এই বর্ষাকাল পড়লেই আমাদের এখানটা দীঘায় পরিণত হয়, সবই মাস্টার প্ল্যানের দোয়াই।
সেদিনের মতন যে মেসেজগুলো দেখছি না, মেসেজগুলোর উপরটা দেখা, নিচেরটা দেখা যাবে না।
তো ওই জন্যে আমাদের এখানে এখন পর্যন্ত বন্যা এসে পুরো ভিটের কানায় কানায় উপস্থিত হয়ে গেছে। আর আমরা আসছি মাঝ সমুদ্রে এখন মাছ ধরতে।
হ্যাঁ, ওই ইন্ডিয়ান গ্যাসেরই প্রথম দিকটা তুলে পাঠাচ্ছে।
আমরা সবাই বন্ধু মিলে চলে আসছি মাছ ধরতে। জাল রাখা হয়ে গেছে, এই যে আছি পাঁচজন। আর জাল রেখে এইমাত্র জাল রেখে বেশি জাল রাখতে পারিনি, কারণ হচ্ছে একটু সন্ধ্যে হয়ে গেছে, আসতে দেরি হয়েছে এবং আমাদের যে সরঞ্জাম একটু কম হয়ে গেছে, তার জন্য দুটো জাল রাখা হয়েছে মাত্র। এখনও তিনটে জাল পড়ে আছে, ওটা রাখা যাবে না, দেখছি পরের দিন যদি রাখা যায়। আর মোটামুটি আমাদের এই বর্ষাকাল চলে এলেই আমাদের জীবিকা জীবিকা কিছু থাকে না, আমরা আসি ওই মাছ ধরি আর খাই, আমাদের এটাই জীবিকা এখন, কিছু করার নাই, সবই মাস্টার প্ল্যানের দোয়াই।
দেখ জাল কিন্তু দেখা যাবে না, লক্ষিন্দর কোথায় বসে আছে।
তো টাটা, আজকের জন্য এইটুকুনি। মাছ পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।